আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পুত্র সন্তানের বাবা হলেন মুস্তাফিজুর রহমান। পুত্র সন্তানের বাবা হয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভক্তদের এই সুখবর দিয়েছেন তিনি। ফেসবুকে মুস্তাফিজ লিখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ আমাদের ঘরে আশীর্বাদ হয়ে একটি পুত্র সন্তান এসেছে। বাচ্চা ও মা দুজনেই সুস্থ আছেন, ওদের জন্য প্রার্থনা করবেন। পারিবারিক কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সেই পারিবারিক কারণটা কি জানা গেল আজ। সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতেই ছুটি নিয়েছিলেন তিনি। 2019 সালে সামিয়া পারভিন শিমুকে বিয়ে করেছিলেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। এই দম্পতির এটাই প্রথম সন্তান। অপরদিকে জামাইকায় চলমান দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশ সাফার করেছে ক্যারিবিয়ানদের পেস তাণ্ডবের সামনে। তবে সময়ের ব্যবধানে তাদের সবাইকে ছাপিয়ে গতির প্রদর্শনীতে সব আকর্ষণ নিজের দিকে নিয়ে নিয়েছে টাইগার তরুণ পেসার নাহিদ রানা। তুলে নেন ক্যারিয়ারের প্রথম ফাইবার। ইনিংসে বল হাতে নাহিদের তাণ্ডব দেখার পর ধারাভাষ্যকার ইয়ান বিশপ সবার কাছে এই গতি তারকাকে পরিচয় করিয়ে দিয়েছেন। নাহিদ রানাকে চিনে রাখুন, বাংলাদেশের এক্সপ্রেস। চলমান এই টেস্টের নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশ 164 রানেই গুটিয়ে যায়। পরে ক্যারিবিয়ানরা নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেই রানার গতিতে বিপাকে পড়ে যায় তারা। শুরুটা হয় 13তম ওভার থেকে। এই ওভারে নাহিদ নিজের তৃতীয় ওভার করতে আসেন। তখনও কোনো উইকেট হারায়নি স্বাগতিক ব্যাটাররা। ওই ওভারে প্রথম ডেলিভারির গতি ছিল 150.1 কিলোমিটার পার আওয়ার, পরেরটি ছিল 149.2। ওই ওভারে 148 কিলোমিটার গতির নিচে নামেনি নাহিদের বল। ওই ওভারের পর আর 22 বছর বয়সী এই গতি তারকার সামনে দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ানরা। এই ইনিংসে 18 ওভারে 61 রান দিয়ে তুলে নেন 5 উইকেট। তার কেরিয়ার সেরা বোলিংয়ে উইন্ডিজরা থামে 146 রানে, যা বাংলাদেশের বিপক্ষে কোনো দলের খেলা প্রথম ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস।